নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো কাতলা মাছের মালাইকারির রেসিপি শেয়ার করছি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 5 পিস কাতলা মাছ। তো এদিকে সর্ষের তেলে রান্নাটা করব। সর্ষের তেল কড়াইয়ে গরম বসিয়ে দিয়েছি। আর এখন আমি মাছটা ম্যারিনেট করে নেব। তো তার জন্য দেখো অর্ধেক পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা ঘষে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল আর একটু লেবুর রস। তো সব কিছু দিয়ে ভালো করে এখন আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তো একটা গন্ধরাজ লেবুর টুকরো নিয়ে নিয়েছি, সেটাই দেখো ভালো করে রসটা বার করে নিলাম। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো এখনও লাইক দাওনি, সবাই একটা লাইক দিয়ে দিও। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো দেখো কথা বলতে বলতে মাছটা মাখানো হয়ে গেছে, আর একটু মাখাবো। আর নতুন বন্ধুরা যদি আমার পরিবারে নতুন এসে থাকো, যদি ভালো লাগে আমার ছোট্ট পরিবারটা, তাহলে পরিবারের সদস্য হয়ে যেও, হওয়ার অনুরোধ রইল সদস্য হওয়ার, যদি ভালো লাগে। তো দেখো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিচ্ছি। তো মাছটা ভালো করে দেখো এপিট ওপিট করে ভেজে নেব। তো দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি নারকেল কোরানো, সেটা আমি দেখো পেস্ট করে নিয়েছি। বড় চামচের 1 চামচ দিলাম পোস্ত, সাদা সর্ষে দিলাম বড় চামচের 1 চামচ, আর বড় চামচের হাফ চামচের কম দিলাম কালো সর্ষে, আর দিলাম কাজু বাদাম। এখন দেখো এর মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, রসুন ফোড়ন দিয়ে নিলাম। তা আমি এখানে দেড়খানা মতো পেঁয়াজ ঘষে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম ভাজতে। আর এদিকে আমি মশলাটাও রেডি করে নেবো পেঁয়াজটা ভাজতে ভাজতে। এখন দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা আর একটু জয়িত্রী, আর এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম দেখো পেঁয়াজ ভাজাটার মধ্যে। তা দেখো এখন এর মধ্যে মশলাটা কিছুটা বেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটা দিয়ে ভালো করে পেস্টটা তৈরি করে নেবো। দেখো আমার মশলার পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগবে না। তো এখন আমি ওই মশলাটাকে একটু জলে গুলে নিয়ে দেখো ঢেলে দিচ্ছি। তা আমরা তো চিংড়ি মাছের মালাইকারি সবাই খাই, কাতলা মাছের এইভাবে মালাইকারির রেসিপিটা একবার ট্রাই করে দেখবে, আশা করব ভালো লাগবে খেতে। তো দেখো আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এখন যে নারকোলটা বেটে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, কারণ মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তাই এবার দেখো এগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যেন যত ভালো কষানো হবে রান্নার টেস্টটা ততটা ভালো হয়। তো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝালের পরিমাণটা আমার কম হয়েছিল, তো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। দেখতে পাচ্ছ আমার মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসেছে, কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। না, জল দিইনি, এখানে আমি দিয়েছি দুধ। তো দেখো এখানে মালাইকারিতে নারকেলের দুধ ব্যবহার করা হয়, তো নারকেলের দুধ ছিল না, আমি এখানে একটু দুধের ব্যবহার করেছি। তো গ্রেভিটা খুব বেশি রাখবো না বলে দেখো অল্প পরিমাণে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমার দেখো ঝোলটা পুরো ফুটে উঠেছে, মাছগুলো সব দিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভালো করে দেখো ফুটিয়ে নেব দিয়ে একটু। আর এখন একটু দিয়ে দিচ্ছি ঘরে পাতা টক দই। তো আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তো আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, প্রায় রেডি হয়ে এসেছে। কাতলা মাছের মালাইকারির এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। তো এখন দেখো আমি মাছগুলো তুলে নিচ্ছি, একদম রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। রেসিপির কোনো অংশ যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও নতুন যারা আসছো। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। অবশ্যই একবার কাতলা মাছের মালাইকারির এই রেসিপিটা ট্রাই করে দেখবে, গরম ভাতের সাথে, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও দারুণ লাগবে খেতে। তো ভিডিওর কোনো অংশে ভালো লাগলে আবারও বলছি পাশে থেকো, আর যারা লাইক দিতে ভুলে গেছো এতক্ষণ ভিডিও দেখেছো তারা একটা লাইক দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।